ভিউয়ার্স, এই টিউবওয়েলের পানির লেয়ার অনেক নিচে নেমে গেছে। আজকে আমরা এই মেটাল পাম্প দিয়ে এই টিউবওয়েল থেকে চেষ্টা করব পানি তোলা যায় কিনা। টিউবওয়েলটা খুলে গেছে, হ্যাঁ রেখে দেন, রেখে দেন, ব্যাস। আমরা একটু আপনাদেরকে টিউবওয়েলের বোরিংটা দেখাই, একটু কাছে যাই। হ্যাঁ, এটা সরাই দেন, মোবাইলটা সরান। এই হচ্ছে টিউবওয়েলের 1.5 ইঞ্চি একটি বোরিং। দেখেন অনেক পুরাতন একটি বোরিং, চারপাশ অনেক জঙে ধরে গেছে। আমরা একটু ভিতরের পাশটা আপনাদেরকে দেখাই, অনেক জং এখানে। এখন আমরা পাইপটি রেডি করতেছি, পিছনে বেজে গেছে, সরে দেন, সরে দেন। আমরা আজকে 30 ফিট পাইপ দিব, তিনটি পাইপের মাধ্যমে আমরা এখন জোড়া দিচ্ছি। হ্যাঁ, পাইপটি লাগান, এই ভালো করে আস্তে আস্তে পিছনে নেন, এই পাইপটা লাগিয়ে নেন, ব্যাস। এদিকে ফিরেন, এই পাইপটা নামান। আমরা এখন তিনটি পাইপ লাগাবো। তিনটি পাইপ লাগানো হয়ে গেছে। আপনাদেরকে ফুল অংশটি আমরা দেখাচ্ছি। আমি একটু আস্তে আস্তে কাছে যাই, কারণ মাথায় একটি চেক বাল্ব লাগিয়েছি, স্প্রিং ছাড়া একটি চেক বাল্ব, যেন মেটাল পাম্পের শক্তি পায়। তো এই হচ্ছে আমাদের পিতলের একটি চেক বাল্ব, সম্পূর্ণ হচ্ছে 3-4 একটি পাইপ আমরা ঢুকিয়ে দিচ্ছি এখানে। মেটাল পাম্পটি যেহেতু 3-4, আমরা 3-4 পাইপটি ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একটি পাইপ ঢুকলো। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করেন, এই আস্তে আস্তে ছেড়ে দাও, না তো পাইপ ভেঙে যাবে। বাস, এ আমরা হচ্ছে দুইটি পাইপ দিচ্ছি, আস্তে আস্তে ঢুকেন, বেশি যেন না যায়। এই হচ্ছে আমরা তিনটি পাইপ দিচ্ছি ভিউয়ার্স, দড়ির সাথে লেগে গেছে। হ্যাঁ, এবার হাফ ডাউন করেন, উপর নিচ করেন। এই আমরা উপর নিচ করে একটু চেক করতেছি পানিটা আসে কিনা। যদি আসে ইনশাল্লাহ তাহলে আমরা পানি তুলতে পারবো। হ্যাঁ, এই যে মোটামুটি পানি আসতেছে। হ্যাঁ, আরেকটু আরেকটু ঝাঁকি দেন, ব্যাস। এখন আমরা মেটাল পাম্পটা ফিটিং করব। আমরা ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি যেন ময়লা টলা সব কিছু বের হয়ে যায় আগে। এখন আমরা মেটাল পাম্পটা ফিটিং করতেছি ভিউয়ার্স। কম রাখবো, শুধু মেটাল পাম্পটা আমরা বিক্রি করে থাকি। ব্যাটারি অনেকে আমাদের কাছ থেকে নিতে চান, কিন্তু আমরা ব্যাটারি বিক্রি করি না। তো আজকে আমরা আপনাদেরকে মেটাল পাম্প দিয়ে দেখাবো বিভিন্ন সিস্টেমে, আপ ডাউন করেন, বিভিন্ন সিস্টেমে পানি তুলে। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা ব্যাটারিতে টানলাম। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, এখানে কয়েকটি আইটেমের মাধ্যমে মেটাল পাম্প দিয়ে পানি তোলা হয়েছে। হ্যাঁ, আপ ডাউন করেন, সুন্দর করে আপ ডাউন করেন। এই যে দেখেন অনেক সুন্দর করে পানি তুলতেছি, রোদ্রের আলোর জন্য স্পিড বোঝা যাচ্ছে না। আমি একটু পাম্পের কাছে যাই, দেখেন প্রতি মিনিটে 80 থেকে 90 লিটার পানি উঠবে আশা রাখি। আমরা এখন টি সেট লাগাবো ভিউয়ার্স, আমরা এখন টি সেট লাগাবো, কারণ হচ্ছে টিউবওয়েলও থাকবে, মেটাল পাম্পটাও থাকবে। যেহেতু আমরা পানি তুলতে সক্ষম হচ্ছি, ভিতরে হচ্ছে আমরা পাইপ দিয়ে তারপর হচ্ছে এই টি সেটটি লাগিয়ে একটি স্যাক বাল্বের মাধ্যমে আমরা পানি তুলতেছি। এতক্ষণ আপনারা যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই পাইপটি সম্পূর্ণ এই পাইপের ভিতরে আছে। দেখেন অনেক সুন্দর করে পানি উঠতেছে।